গত এক বছরে এই পরিবর্তন তো অবশ্যই কিছু হয়েছে, তবে যেরকমটা আমরা চেয়েছিলাম হয়তো ঠিক আমূল পরিবর্তন হয়নি। আসলে মূলত আমাদের আসার কারণ হচ্ছে যে আমরা গত বছর ঠিক এই দিনে দেশটাকে ফেসিবাদ মুক্ত একটি দেশ হিসেবে পেয়েছি, তারই উদযাপন উপলক্ষে আমরা আজকে এখানে এসেছি। এটাই মূলত আসলে উদ্দেশ্য যে উদযাপন করব আমরা। জি জি আমরা পথে এসেছিলাম, আমরা গণভবন পর্যন্ত এসেছিলাম। আমি নরসিংদী থেকে আসছি, আজকেও আমি নরসিংদী থেকেই এখানে আসছি। হ্যাঁ হ্যাঁ পরিবার সাথে আছে, আমার ছেলে মেয়েকে নিয়ে আমি আসছি। নতুন বাংলাদেশ নিয়ে আমাদের চাওয়া এটাই যে আমরা সবাই আসেন দেশকে ভালোবাসি এবং দেশের কল্যাণে কাজ করি, দেশটাকে একটি দুর্নীতিমুক্ত এবং যত রকমের অনাচার আছে অনাচার মুক্ত দেশ হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে প্রত্যেকে আমরা অবদান রাখি। গত এক বছরে এই পরিবর্তন তো অবশ্যই কিছু হয়েছে, তবে যেরকমটা আমরা চেয়েছিলাম হয়তো ঠিক আমূল পরিবর্তন হয়নি, কিন্তু কিছু পরিবর্তন এসেছে। যেমন কিছু পরিবর্তনের মধ্যে আমরা যেরকম করে কথা বলার যে স্বাধীনতাটা, মত প্রকাশের যে স্বাধীনতাটা, এবং সেই সাথে নতুন কিছু করতে হবে, কোথায় পরিবর্তন আনতে হবে, এই কথা বলার জায়গাটা আমাদের তৈরি হয়েছে। যদিও সেগুলো বাস্তবায়ন হয়তো ওইভাবে করে হয়নি, কিন্তু আমি মনে করি যে সবচেয়ে বড় এই জায়গাটা তৈরি হয়েছে। যদি এই কথাগুলোকে শোনা হয় এবং সে অনুযায়ী পরিবর্তন হয় তাহলে ইনশাল্লাহ দেশের ভালো হবে। আমরা আসলে নির্বাচন অবশ্যই হওয়া দরকার, দেশের জন্য নির্বাচনটা জরুরি, কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে নির্বাচনটা এমন পরিস্থিতিতে না, কিছু মৌলিক সংস্কার আছে যে মৌলিক সংস্কারগুলো অবশ্যই হওয়া প্রয়োজন, যেগুলো হওয়ার পরে আসলে নির্বাচনটা হওয়া দরকার। তবে অনির্বাচিত সরকার দীর্ঘদিন থাকুক এটাও আমরা চাই না, তবে মৌলিক সংস্কারগুলো তাড়াতাড়ি হোক, বিচার কার্যটা অন্তত দৃশ্যমান হোক এবং তারপরে নির্বাচন হোক। এবং নির্বাচিত সরকারের কাছে আমাদের চাওয়া থাকবে যে নতুন বাংলাদেশটাতে এই দেশে সবাই যেন আমরা সবাই যে আমরা নাগরিক, এখানে কোনো দল মত এরকম নির্বিশেষে কাউকে যেন বৈষম্য করা না হয়। আমি শিক্ষকতা পেশায় আছি।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।